আমরা চলে আসলাম আজকে চট্টগ্রামের থ্রি ডি আর্ট গ্যালারিতে। হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব চট্টগ্রামের যে এই সর্বপ্রথম থ্রি ডি আর্ট গ্যালারিটি হয়েছে সেটি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আমরা আজকে চলে আসলাম এখানে থ্রি ডি আর্ট গ্যালারিটি আপনাদেরকে দেখাবো বলে। আর থ্রি ডি আর্ট গ্যালারিটি কোথায় এবং কিভাবে আসবেন আপনাদেরকে আমি সেই ঠিকানাটি দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। এটি হচ্ছে চট্টগ্রামের শিল্পকলা একাডেমি সংলগ্ন বিল্ডিং, চার নং এম এম আলী রোড, দামপাড়া, চট্টগ্রাম। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন আপনাদের সন্তানদের নিয়ে। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর থ্রি ডি গ্যালারির মধ্যে অনেক সুন্দর ছবি রয়েছে এবং হচ্ছে এখানে আপনাদের সন্তানদের আনলে এখানে তারা অনেক সুন্দর সুন্দর ছবি উপভোগ করতে পারবে এবং এখানে হচ্ছে ছোটদের জন্য একদম পারফেক্ট একটি জায়গা। আর এখানে হচ্ছে আমি আসলে আপনাদেরকে প্রথম চট্টগ্রামের যেই থ্রি ডি আর্ট গ্যালারিটি রয়েছে সেটি আপনাদেরকে একটু দেখাতে আসলাম। আর হচ্ছে আমরাও একটু উপভোগ করলাম। সো বন্ধুরা, এখানে থ্রি ডি গ্যালারিতে আপনাদের কেমন লেগেছে, এই সর্বপ্রথমেই আসলাম সেজন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা ঢাকার মধ্যে অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এই চট্টগ্রামেই প্রথম কিছু হবে এটা নিয়ে চিন্তা করলাম এবং হচ্ছে আশা করি হয়েই গিয়েছে। আজকে এখানে আসাটা পূরণ হয়ে গেল এবং হচ্ছে আরও সুন্দর সুন্দর ভিডিও আমরা আপনাদেরকে উপহার দিব। সো বন্ধুরা, আজকে যে চট্টগ্রামের থ্রি ডি আর্ট গ্যালারিতে আমরা এসেছি এখানে আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন অবশ্যই, লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। সো বন্ধুরা, দেখতে থাকুন আমাদের থ্রি ডি গ্যালারির যে সম্পূর্ণ ভিডিওগুলো সেগুলো হচ্ছে আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটাই। আর এখানে হচ্ছে চারিদিকেই অনেক সুন্দর সুন্দর যে ছবিগুলো রয়েছে, দেখুন অনেক সুন্দর সুন্দর এখানে যে থ্রি ডি ছবিগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের সব কিছু দেখে এখানে ভালো লেগেছে। চট্টগ্রামের যে থ্রি ডি আর্ট গ্যালারি, এখানে অনেক সুন্দর সুন্দর যে ছবিগুলো এখানে ছিল আমরা সেগুলো আসলে একটা একটা করে দেখছিলাম এবং হচ্ছে আপনারাও চাইলে এখানে এসে এই থ্রি ডি আর্ট গ্যালারির যে ছবিগুলো আপনারা তুলতে পারেন এবং হচ্ছে অনেক অনেক সুন্দর ছবি তুলে আপনারা এগুলো আসলে উপভোগ করতে পারেন এবং হচ্ছে ছোটদেরকে আপনাদের সন্তানদেরকে নিয়ে এখানে আসলে আসতে পারেন। এটা একটা খুবই চমৎকার একটি জায়গা হবে এই ছোটদের জন্য, আপনারা চাইলে এখানে নিয়ে আসতে পারেন। দেখুন আমরা কত সুন্দর না এখানে মজা করছি, চারিপাশে এতই না সুন্দর ছিল যে পরিবেশ, আশা করি খুবই ভালো লাগছে আমাদের। এবং হচ্ছে এখানে আর আমাদের যেই ভিডিওগুলো আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর যে এগুলো হচ্ছে থ্রি ডি আর্ট গ্যালারির কিছু অংশ ছিল, আমরা আসলে ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক সুন্দর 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 এখানে যেই চমৎকার যে থ্রি ডি আর্ট গ্যালারির যেই দৃশ্যগুলো আমরা সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম। এ চারিপাশেই অনেক সুন্দর ছিল, আশা করি আপনারা দেখছেন। দেখুন আমরা হচ্ছে স্পাইডারম্যানের একদম কাছে গিয়ে আমরা ছবি তুলছি এবং হচ্ছে চমৎকার চমৎকার যে ছবিগুলো আমরা উপহার আপনাদেরকে দিব। এবং হচ্ছে দেখুন আমরা এখন হচ্ছে এই ডলফিনের ছবি, স্পাইডারম্যানের ছবি, এগুলো সব কিছু আপনাদেরকে একের পর এক আমরা দেখাচ্ছি। এবং হচ্ছে আপনাদের ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। দেখুন এই চমৎকার চমৎকার ভিডিওগুলো আসলে দেখতে চাইলে আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং হচ্ছে আমাদের পাশে থাকবেন। সো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনারা আমাদেরকে জানাবেন লাইক কমেন্ট শেয়ার করে। সো বন্ধুরা, আমরা হচ্ছে আজকে চট্টগ্রামের থ্রি ডি আর্ট গ্যালারি থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।